আবার একটা সপ্তাহ পেরিয়ে গেল, নতুন নতুন টেক নিউজের নতুন খবর নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। টেক দুনিয়ায় বহু কিছু ঘটে গেছে, বিজ্ঞানের দুনিয়াতেও। আজকের ভিডিওতে সেই সবই বলবো। বেশ কিছু নতুন ফোন লঞ্চ হতে চলেছে, লঞ্চ হয়ে গেছে এবং প্রচুর ফোন ডিসকাউন্টে পাওয়া যাবে, অফারে পাওয়া যাবে, কারণ সেল আসছে। তো টেকনোলজির দুনিয়ার সব ব্যাপারে নিয়মিত আপডেট থাকার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে শেষে গিয়ে একটা লাইক করে দেবেন। দেরি করে লাভ কি, চলুন আমরা প্রথম খবরটা শুনে নিই কি আছে। প্রথম খবর, এই উৎসবের মরশুমে যে বড় সেল আসে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, তো অ্যামাজন এবং ফ্লিপকার্ট তারা জানিয়ে দিয়েছে তাদের বিগ বিলিয়ন ডে আর গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেটা তেইশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। বেশ কিছু ফোন, বেশ কিছু ইলেকট্রনিক্স জিনিস কম দামে পাওয়া যাবে। তার বেশ কিছু টিজার অলরেডি ড্রপ হয়ে গেছে এবং অ্যামাজনে এবার কিন্তু এসবিআই এর কার্ডে ডিসকাউন্ট পাওয়া যাবে, ফ্লিপকার্টে পাওয়া যাবে অ্যাক্সিস ব্যাংক আর আইসিআইসিআই ব্যাংকের কার্ডে ডিসকাউন্ট। তো সবাই কার্ডটা রেডি রেখে অপেক্ষা করে থাকুন, তেইশ তারিখ সেল শুরু হবে। তবে আর্লি সেল তারও আগে থেকে শুরু হয়ে যাবে, যাদের প্রাইম মেম্বারশিপ আছে তারা সেটা অ্যাক্সেস করতে পারবেন। এবার তাহলে বলি এই সেলে কোন কোন ফোনে ভালো ডিসকাউন্ট আছে এবং নেওয়া যেতে পারে। প্রথমত Samsung Galaxy S twenty four, এই ফোনটা এবার Qualcomm Snapdragon eight gen three processor দিয়ে, হ্যাঁ এক্সিনোস প্রসেসর নয়, কোয়ালকমের প্রসেসর দিয়ে এই সেলে পাওয়া যাবে এবং চল্লিশ হাজার টাকার নিচে পাওয়া যাবে। আবার উল্টো দিকে দেখুন পোকো এফ সেভেন প্রো একটা গেমিং ফোন, ভালো ফোন, পারফরমেন্সের দিকে ফোকাস করা হয়েছে, সেই ফোনটা কুড়ি হাজার টাকার ডিলে পাওয়া যেতে পারে। অবশ্যই সেটা খুবই লাভজনক ডিল হতে পারে। আবার স্যামসাং এর Galaxy S twenty four F E flagship ফোনের স্বাদ কম দামে পঁয়ত্রিশ হাজার টাকার নিচে পাওয়া যাবে এবং সেখানে যদিও এক্সিনোস প্রসেসর থাকবে, তবে ওভারঅল ফোনটা ওই দামে কিন্তু ভ্যালু ফর মানি হয়। কি মনে হয় আপনার, যথেষ্ট পয়সা উসুল হবে? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। কিন্তু এ তো গেল অ্যান্ড্রয়েডের কথা। আইফোন ইউজার আছেন যারা, যারা অ্যাপেলের ফ্যান, তাদের জন্য কি কিছু নেই? অবশ্যই আছে। iPhone sixteen pro max flagship phone, latest phone এখনো অবধি, সেই ফোনটা এক লাখ টাকার নিচে পাওয়া যাবে। অফার টফার দিয়ে কিভাবে আমি জানি না, তো সেই ব্যাপারগুলো ক্রমশ প্রকাশ করবে কোম্পানি। যখন প্রকাশ করবে আমরা অবশ্যই আপডেটে জানাবো, আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু একটা বিশাল বড় ডিসকাউন্ট যে এক লাখ টাকার নিচে latest max pro max iPhone পাওয়া যাবে। পরের খবর নেপালের খবর। নেপালে তেইশখানা সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন ব্যান করে দেওয়া হলো, যার মধ্যে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এক্স সব কিছুই আছে, মানে পপুলার সবকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, এক্সেপশন টিকটকের মতো দুই একটা প্ল্যাটফর্ম। কিন্তু কেন এটা ব্যান করা হলো? আসলে নেপালের সরকার চাইছে যে সব বিদেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যারা আছে, যে কোম্পানিগুলো আছে, তারা নেপালে দেশের মধ্যে থেকে অপারেট করুক। তারা লোকাল অফিস সেট করবে, লোকাল অফিসার অ্যাপয়েন্ট করবে, লোকাল গ্রিভিয়েন্স সেল রাখবে এবং লোকালি রেজিস্টার করে সব কাজ করবে, যাতে সরকারের কন্ট্রোল থাকে তাদের উপর। কিন্তু এটার কারণ হিসাবে সরকার বলছে যে এই প্ল্যাটফর্মগুলো এমন অনেক কিছু করতে পারে যেগুলো অনৈতিক, যেগুলো সমাজের পক্ষে ভালো নয়, দেশের জন্য ভালো নয়, তো তার জন্য কন্ট্রোল থাকা উচিত সরকারের। উল্টো দিকের মতামত বলছে যে না, এটা আসলে সোশ্যাল মিডিয়াতে যে সরকার বিরোধী কন্টেন্ট সেগুলোকে কম্প্রোমাইজ করার জন্য, সেগুলোকে রেস্ট্রিক্টেড করার জন্য এই পদক্ষেপ নিয়েছে সরকার। এবং এই টানাপোড়েনটা শুধু নেপালে নয়, পৃথিবীর সব দেশ জুড়েই কোনো না কোনোভাবে কম বেশি চলছে, আগামী দিনেও চলবে। বাক স্বাধীনতা বনাম সরকারি নিয়ন্ত্রণ, কে জিতবে সেটা বলার এখনো সময় আসেনি। তবে হ্যাঁ, নেপালে কিন্তু এখন অবধি এই অ্যাপ্লিকেশনগুলো ব্যান হয়েছে, দীর্ঘদিন ধরে এই নিয়ে টানাপোড়েন চলছিল। আগামী দিনে আশা করা যায় টিকটক যেরকম নেপালে ব্যান হওয়ার পরও ফিরে এসেছে, অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ঠিক সেইভাবে ফিরে আসবে যদি তারা কোথাও গিয়ে একটু সরকারের সাথে কম্প্রোমাইজ করতে পারে। কিন্তু আমাদের ভারতবর্ষে ভারতবর্ষে গত সপ্তাহে সব থেকে বড় খবর যে জিএসটি কাট করা হয়েছে, মানে জিএসটি টু পয়েন্ট জিরো এসছে, যেখানে জিএসটি চারটে স্ল্যাব ছিল তার জায়গায় দুটো স্ল্যাব এসছে, ফাইভ পার্সেন্ট আর এইটিন পার্সেন্ট, অন্য সব কিছু সরিয়ে দেওয়া হয়েছে। এবং তার ফলে বেশ কিছু জিনিস, বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিস, গাড়ি, বাইক, এইগুলোর দাম কমতে চলেছে। তবে দুঃখের কথা এটাই যে স্মার্টফোনে জিএসটি আঠেরো পার্সেন্টই আছে, সেখানে কোনো হেরফের হচ্ছে না। ইভি বা ইলেকট্রিক ভেহিকল, সেখানেও জিএসটি যা ছিল তাই থাকছে, সেখানেও কোনো অদল বদল করা হচ্ছে না। তাই আমরা অতটাও খুশি না হতে পারলেও কিছু জিনিসের দাম কমছে, সেই জন্যে খুশি হওয়া যেতেই পারে। বছরের শুরুতে স্যামসাং এর Galaxy S twenty five series এসেছিল, আর এখন এই সময়ে প্রতি বছরের মতো এবছরও তার ফ্যান এডিশন এসে গেল, Samsung Galaxy S twenty five F E fan edition. Battery চার হাজার নশো এমএইচ, তার সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যেটা আলাদা করে কিনতে হবে। প্রসেসর এক্সিনোসই, কিন্তু flagship processor Exynos two four double zero. এছাড়া ক্যামেরা সেট আপ কিন্তু বেশ ভালো আছে, পঞ্চাশ মেগাপিক্সেল প্লাস বারো মেগাপিক্সেল প্লাস আট মেগাপিক্সেল, আট মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স, সামনে রয়েছে বারো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এছাড়া ডিসপ্লে স্যামসাং এর তো বরাবরই সেরা হয়, two X display, AMOLED display, একশো কুড়ি হার্টজের এবং সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি বড়সড় ডিসপ্লে, বেজেল প্রায় নেই। সব মিলিয়ে ফোনটা এমনিতে আকর্ষণীয়। তবে হ্যাঁ, ওই ব্যাটারি একটু কম, এক্সিনোস প্রসেসর আছে, সেটার জন্য অনেকে আতঙ্কিত হবেন। আর দামটাও একটু স্যামসাং এর ফোন মানে একটু ওপরের দিকেই, সেই হিসাবটাও মাথায় রাখতে হবে। এদিকে অ্যাপেলের আইফোন ন তারিখ লঞ্চ হতে চলেছে এই সেপ্টেম্বর মাসে, এবং সেখান থেকে আমরা জানতে পারছি, মানে এটা মোটামুটি কনফার্ম লিক, যে আইফোন সেভেন্টিনে আমরা অবশেষে প্রো মোশন ডিসপ্লে দেখতে পারবো, অর্থাৎ একশো কুড়ি হার্টজের রিফ্রেশ রেট দেখতে পাবো। এবং যে ডিসপ্লেটা আসলে দু হাজার একুশ সালে আইফোন থার্টিন প্রোতে এসেছিল, সেই ডিসপ্লে এতদিন বাদে আইফোন সেভেন্টিনে আমরা পাবো। দীর্ঘদিন ধরে এটা গ্রাহকদের চাহিদা ছিল যে আইফোনের বেস মডেল যেটা, সেখানে সিক্সটি হার্টসের রিফ্রেশ রেটের বদলে একশো কুড়ি হার্টস দেওয়া হোক, অ্যাটলিস্ট নাইনটি হার্টস দেওয়া হোক। তো অবশেষে অ্যাপেল ফ্যানদের যে কথা শুনতে হতো এতদিন, তো সেটা আর শুনতে হবে না, অ্যাপেল একশো কুড়ি হার্টজের ডিসপ্লে দিচ্ছে। পরের খবর, এনপিসিআই ইউপিআই লিমিট বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ দোকানে পেমেন্ট করার ক্ষেত্রে আর দোকানদারদের পেমেন্ট করার ক্ষেত্রে এই লিমিটটা বেড়েছে। মানে আমরা মানুষের মধ্যে, মানে পার্সন টু পার্সন পার্সোনালি আমরা কাউকে পেমেন্ট করতে গেলে তার লিমিট বাড়েনি। বেশিরভাগ মার্চেন্ট দিনে পাঁচ লাখ থেকে দশ লাখ পেমেন্ট করতে পারবেন। ইউপিআই এর মাধ্যমে ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করার ক্ষেত্রে ছ লাখ টাকা প্রতিদিন আর প্রতি ট্রানজাকশনে পাঁচ লাখ অবধি পেমেন্ট করা যাবে। গয়নার দোকানে গয়নার দোকানে পেমেন্ট করা যাবে দু লাখ টাকা প্রতি ট্রানজাকশনে, আর একদিনের মধ্যে ছ লাখ টাকা পেমেন্ট করা যাবে। কিছুদিন আগে আমরা টেক নিউজে বলেছিলাম যে রিয়েলমি দশ হাজার এমএইচ ব্যাটারিযুক্ত একটা ফোন শোকেস করেছে, প্রোটোটাইপ হিসেবে দেখিয়েছে, মার্কেটে বিক্রি হওয়ার জন্য এখনো আসেনি, আমাদের জন্য নয়। কিন্তু রিয়েলমির ভিপি জানিয়েছেন, ভাইস প্রেসিডেন্ট বলেছেন যে রিয়েলমি এই দশ হাজার এমএইচ ব্যাটারিযুক্ত ফোন আগামী বছর আমাদের জন্য নিয়ে আসছে, কমার্শিয়ালি অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং গত টেক নিউজে আমি যেটা বলেছিলাম যে রিয়েলমি পনেরো হাজার এমএইচ ব্যাটারিযুক্ত একটা ফোন শোকেস করেছে, প্রোটোটাইপ হিসেবে এনেছে, সেই ফোনটাও আশা করা যায়, সেক্ষেত্রে আমরা তো আশা করতেই পারি যে আগামী বছরের শেষের দিকে সেই ফোনটা আমাদের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। মানে আমার মনে হচ্ছে কেমন যেমন পাওয়ার ব্যাংকের দিন ফুরিয়ে আসলো। এক একটা কোম্পানি যদি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া ফোন বার করে, তাতে যদি দুদিন, তিন দিন, পাঁচ দিন ব্যাকআপ পাওয়া যায়, কি আর পাওয়ার ব্যাংক ইউজ করবে? পাওয়ার ব্যাংকে যেটা সবথেকে বড় সমস্যা যে আলাদা একটা জিনিস তো ক্যারি করতেই হয়, তার বাইরেও তার থিকনেস অনেক বেশি হয়। এবার একটা ফোন যদি পাওয়ার ব্যাংকের থেকেও পাতলা হয় আর তার থেকেও বেশি ক্যাপাসিটি হয়, তাহলে তো আমরা ফোনের দিকেই যাবো, কি যাবেন না? কমেন্টে লিখে জানাবেন আপনারা পাওয়ার ব্যাংকের বদলে এরকম দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমএইচ ব্যাটারির ফোন ইউজ করতে চাইবেন কিনা। পরের খবর খুব এক্সাইটিং খবর যে ভিভোর এক্স টু হান্ড্রেড সিরিজের যে ফোনগুলো এসেছিল আমাদের দেশে খুবই জনপ্রিয় হয়েছিল, এক্স টু হান্ড্রেড আর টু হান্ড্রেড প্রো। যদিও আলট্রা ফোনটা চায়নাতে লঞ্চ হলেও আমাদের ভারতবর্ষে সেই ফোনটা আসেনি। এবার তার পরবর্তী জেনারেশন অর্থাৎ Vivo X three hundred pro, তাদের তরফ থেকে ফ্ল্যাগশিপ ফোন, আশা করা যায় এবারও দুনিয়ার সেরা পোর্ট্রেট ক্যামেরা দেবে সেই ফোনে। তো সেই ফোনটা X three hundred, three hundred pro আর থ্রি হান্ড্রেড আলট্রা কি আসছে সেসব আমরা জেনে ফেলেছি। তো সেই ফোনগুলোর মধ্যে কিন্তু আলট্রা ফোনটা এবারও সম্ভবত ইন্ডিয়াতে আসবে না। এক্স থ্রি হান্ড্রেড ফোনে সেই যথারীতি দুশো মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, মেন সেন্সার, তারপর পঞ্চাশ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আর পঞ্চাশ মেগাপিক্সেলের একটা পেরিস্কোপিক জুম লেন্স। কিন্তু Vivo X three hundred pro যেখানে, সেখানে কিন্তু এই পেরিস্কোপিক জুম লেন্সটা দুশো মেগাপিক্সেলের হয়ে যাচ্ছে, আর মেন সেন্সারটা সেটা দুশোর বদলে পঞ্চাশ মেগাপিক্সেলের হচ্ছে। হ্যাঁ, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স সেটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলই থাকছে। পরের খবর, ইন্ডিয়া বত্রিশ বিটের একটা সেমিকন্ডাক্টর বা প্রসেসর তৈরি করে ফেলেছে। ইন্ডিয়া করেছে মানে ওটা আমাদের ইসরো করেছে। ইসরোর এই সাফল্য আমাদের গর্বিত করে এবং এটা বানানো হয়েছে, এই চিপটা বানানো হয়েছে মেনলি যে মহাকাশযানগুলো বা স্যাটেলাইটগুলো আকাশে যায় সেগুলোর জন্য, সেই ভেহিকেলগুলোর জন্য। এবার এই স্পেস লঞ্চ ভেহিকেলের যে চিপগুলো ছিল সেগুলো এতদিন বিদেশ থেকে আনতে হতো, ইম্পোর্ট করতে হতো। তো সেই খরচ কমানোর জন্য এবার আমাদের দেশেই এরকম চিপ তৈরি হবে এবং এরকম পাঁচটা টোটাল চিপ তৈরি হওয়ার কথা, পরপর ওগুলো একে একে লঞ্চ করা হবে। এবং বত্রিশ বিট এমনিতে শুনতে মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু ক্রমশ এটা একটা প্রাথমিক সাফল্য। এই সাফল্যটা বলে দিচ্ছে যে ভবিষ্যতে যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে আমরা পা রাখতে চলেছি এবং সেখানে ক্রমশ সাফল্য আসতে পারে। আজকে শেষ খবর বিজ্ঞানের খবর। বিজ্ঞানীরা প্রথমবার একটা জেনেটিক্যালি মডিফায়েড শুয়োরের ফুসফুস নিয়ে সেটা মানুষের শরীরে প্রতিস্থাপিত করেছেন এবং যে মানুষের শরীরে প্রতিস্থাপিত করা হয়েছিল তিনি তার মস্তিষ্ক অলরেডি মৃত ছিল, কিন্তু সেই মানুষের শরীরে শুয়োরের ফুসফুসটা ন দিন পর্যন্ত জীবিত ছিল। এই গবেষণাটা প্রকাশ হয়েছে নেচার মেডিসিন জার্নালে। তবে এর আগে দু হাজার একুশ এবং বাইশ সালে শুয়োরের কিডনি এবং হৃৎপিণ্ড মানুষের শরীরে সফলভাবে প্রতিস্থাপন করা যায় এবং বিশ্বে প্রতিদিন বহু মানুষ শুধু অঙ্গের অভাবে মারা যান। এই অঙ্গের অভাব তো রয়েছে। যুক্তরাষ্ট্রে অন্তত তেরো জন মানুষ প্রতিদিন বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপন না করতে পেরে মারা যান।
তো এইবার যেখানে জানা যাচ্ছে ক্রমশ বৈজ্ঞানিকরা এই জায়গায় সাফল্য লাভ করছেন যে জেনেটিক্যালি মডিফাইড বিভিন্ন রকম পশু পাখির থেকে, যেমন শুয়োরের থেকে আমরা বিভিন্ন অঙ্গ পেতে পারি, মানুষকে সেগুলো দিয়ে বাঁচিয়ে রাখা যেতে পারে। এই গবেষণা যদিও আরও দীর্ঘদিন ধরে চলবে, কিন্তু হ্যাঁ, এটা একটা বিশাল বড় সাফল্য, একটা ব্রেক থ্রু। আর আজকের ভিডিও এই খবরের সাথে সাথে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।